আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করতে যাচ্ছি ডিম ঝুরি রান্না।
না না, তুমি তো ভুল বললা, এটা ডিম ঝুরি না, এটা ডিমের ঝাল ভুনা,
তাহলে ও আচ্ছা, I am so sorry, আমি জানি না আসলে, যাই হোক।
যেটার নাম হচ্ছে মরিচ ভুনা।
Wow, it's so tasty name. আচ্ছা যাই হোক, আপনারা যদি এই রান্নাটা শিখতে চান তাহলে ফুল ভিডিওটাতে আসুন, আমরা দেখি কিভাবে এই রান্নাটা হলো। কারণ আমি এই রান্নাটা is first time, যদিও আমাদের বিক্রমপুরের রান্না, কিন্তু রান্না করেছে বিক্রমপুরের বউ। বলো কিভাবে
হ্যাঁ, বউ। এটা হচ্ছে প্রথমে পেঁয়াজ কুচি এবং রসুন বেশি করে এখানে রসুন দিতে হয়, রসুন বাটাটা।
সেটা ওরা দেখতে পাচ্ছে, কিন্তু তুমি যে ওই এলাকার বউ ওইভাবে রান্না শিখেছো, সে গল্পটা বলো।
হ্যাঁ, এটা আসলে এটা রান্না শিখেছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে।
কার কাছ থেকে তুমি ফার্স্টে রান্না শিখেছো?
উনি এটা করতেন আর এটা পছন্দ করতাম আমি খুব। আসলে আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তো এটা আমার খুব ভালো লাগতো। তো ওনার মতো হয়তো আমি করতে পারি না, তবে চেষ্টা করি।
হুম, বাস বেস্ট ট্রাই। হ্যাঁ, বেস্ট ট্রাইতে আমরা তো ফিদা হয়ে গেছি।
<chuckles> হ্যাঁ, সেটাই।
আর এই রান্নাটা বিক্রমপুরের, আমি হচ্ছি সিরাজদি খানের মেয়ে, আমার নানা বাড়ি হচ্ছে শ্রীনগরে, দাদা বাড়ি সিরাজদি খান, বাট আমি বড় হয়েছি আবদুল্লাপুরে, টঙ্গী বাড়িতে। আর ওর শ্বশুরবাড়িটা ছিল
শ্রীনগর থানা, এটা হচ্ছে কি বলবো, বাসালভোগ গ্রামের নাম। তা আমি শ্রীনগরের বউ।
হুম হুম তো ও যেহেতু ওই পাশের রান্নাটা বলছে তুমি বিক্রমপুরের মেয়ে, তুমি এটা খাওনি? আমি বলছি না রে বোন, আমি তো খাইনি। তো বলছে আচ্ছা ঠিক আছে, হয়ে যাক। তারপরে আমরা দুই বোনে মিলে মানে এক এক এরিয়ার রান্না এক এক দিন দেখাবো, কখনো বিক্রমপুর, কখনো দিনাজপুর, কখনো আগডুম বাগডুম, ঘোড়ার ডিম, চিটাগং, কোনো এলাকার রান্নার ছাড়বো না, ইভেন বিদেশি। আর যাই হোক, এই ফুল রান্নাটা করেছে আমার এই ছোট্ট বোন। ও হচ্ছে অনেক মজার মজার রান্না করে আসলে, ডেলি মানে ডেলি ওর দুইটা রান্না থাকে, অনেক টেস্টি রান্না থাকে, যেগুলো কিনা আমি, আমার সাহেব, আমার হাজব্যান্ড এবং আমার আত্মীয় স্বজন যারাই আসে সবাই অনেক মজা করে রান্না করে।
আসলে কি আমি কি বলবো, আমার বোন তো এর জন্য একটু বাড়ায় বাড়ায় বলতেছে।
না না,
আমি আসলে এত ভালো রান্না করতে পারি না, তবে হ্যাঁ আমি চেষ্টা করি সব রান্নাই করার জন্য, মজা হোক বা না হোক আমি ট্রাই করি।
হুম না, ও বেস্ট ট্রাই, মানে এত টাইম নিয়েও রান্না করে, যেই রান্নাগুলো আমার দ্বারা সম্ভব না ভাই, আমি এক ঘন্টায় সব করি, আর ও এক রান্না করে এক ঘন্টায়, বাপরে বাপ, ওর যেই পরিমাণে ধৈর্য, সেই ধৈর্য আল্লাহ আমাকে দেয় নাই।
এইটা হচ্ছে।
তবে এই রান্না শিখতে হলে ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, এখানে আমাদের বলে দেওয়ার কিছু নাই যে কি দিয়েছি না দিয়েছি, এগুলো কিছু না, সুন্দর করে একটা একটা করে পার্ট পার্ট করা হয়েছে। একটু যারা রান্না করতে পছন্দ করেন এবং এইরকম ঝাল রান্না খেতে পছন্দ করেন, তারা একটু দয়া করে সুন্দর করে এই রান্নাটা দেখে নেবেন।
হ্যাঁ, আমি ঝালটা যেভাবে দিয়েছি অনেকের হয়তো আর একটু বেশি ভালো লাগে, কারো একটু কম ভালো লাগে।
হুম হুম, হ্যাঁ, কম বেশি করে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা সেই পরিমাণে যার যার পরিমাপ অনুযায়ী ঝালটা নিজের মাপ অনুযায়ী দিয়ে নেবেন, ভালো লাগবে আমার মনে হয়।
হুম।
আশা করি এই রান্নাটা ভালো লাগবে।
তারপরে নেক্সট আসতেছে ওর হাতের খুব মজার একটা শুটকি রান্না, মানে অসাধারণ।
<chuckles>
এটা খাইলে মানে ঘরের মধ্যে সবাই মারামারি করে ওই শুটকি খাওয়ার জন্য, বাটি ধরে টানাটানি শুরু হয়ে যায়। ভাই নেক্সট আসতেছে, ওকে দোয়া করবেন যেন আমরা সুন্দর সুন্দর দুই বোন মিলে আপনাদেরকে ভিডিও প্রেজেন্ট করতে পারি। আসসালামু আলাইকুম, দাও সালাম দাও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।
নেক্সট টাইম আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে রান্নার মাধ্যমে। এই রান্নার ভিডিওগুলো দিয়ে আমরা অনেক দুই বোনে মিলে আশা করি তোমাদের সাথে অনেক বেশি এনজয় করতে পারবো, তোমরা এনজয় করতে পারবে, শিখতে পারবে। পাশাপাশি থাকো, সাথে থাকো, এবং অনেক দোয়া রইল সামনে ঈদুল আজহা।